আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি চলে আসছি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনে। অত্যন্ত দৃষ্টিনন্দন রেলওয়ে স্টেশন, আমার প্রথম পলকে কিন্তু ভালো লেগে গেছে। তো আজকের এই পর্বটা হচ্ছে আপনাদেরকে ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনের যে রাতের যে ভিউ আছে সেই সম্পূর্ণ ট্রেন স্টেশনের যে ভিউটা আপনাদেরকে আমি দেখাবো।
যমুনা সেতু রেল স্টেশনটি বর্তমানে তা ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন নামে পরিচিত। এটি টাঙ্গাইল জেলার কালিহাতী উপজেলার পাশে অবস্থিত এবং অত্যন্ত দৃষ্টিনন্দন এই রেল স্টেশনটি এখন কিন্তু একটি আধুনিক মডেল স্টেশন। বাংলাদেশে ইতিমধ্যে যতগুলো স্টেশন আমি দেখেছি তার মধ্যে অন্যতম সুন্দর লেগেছে এবং দৃষ্টিনন্দন লেগেছে এই যমুনা সেতু পূর্ব রেল স্টেশন। এবং রাতের যে ভিউটা সত্যি অসাধারণ। আমি যে যখন আসলে এখানে আসলাম, আসার পরে কিন্তু আমার চোখকে আমি বিশ্বাস করতে পারলাম না, এত সুন্দর একটি রেল স্টেশন আমাদের বাংলাদেশে হয়েছে আমি কখনো দেখিনি। আমাদের বাড়ির পাশে ইব্রাহিমাবাদ রেল স্টেশনটি এত সুন্দর, এত দৃষ্টিনন্দন আমার কখনো জানা ছিল না। তো আজকের এই সুযোগে কিন্তু আমি এই ইব্রাহিমাবাদ রেল স্টেশনকে ক্যামেরাবন্দি করতে সক্ষম হলাম এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি এই যমুনা রেল সেতুর যে সৌন্দর্য সেটাকে আপনাদেরকে দেখাচ্ছি। রাত মানে অনেক জিনিসের সৌন্দর্য বেড়ে যায়। ঠিক আলোর মধ্যে যখন আমরা কোনো জিনিসকে দেখি সে জিনিস কিন্তু অনেক সুন্দরভাবে ফুটে ওঠে। ঠিক এরকমই একটি সুন্দর রেল স্টেশন হলো যমুনা সেতু পূর্ব রেল স্টেশন বা ইব্রাহিমাবাদ রেল স্টেশন। এই রেল স্টেশনটি ব্যবহার করে আপনারা বাংলাদেশের উত্তরবঙ্গে যেতে পারবে। এবং এখানে আরেকটা যে তো আপনাদেরকে জানিয়ে রাখি যে এই রেল স্টেশনটি একটা সময় জংশন ছিল না, বর্তমানে কিন্তু এই রেল স্টেশনটি জংশন হয়েছে এবং এটা যমুনা সেতুর পাশে অবস্থিত হওয়ার কারণে এবং মহাসড়কের পাশে অবস্থিত কারণে এই যে ফ্যাসিলিটি এবং সব কিছু কিন্তু বেশি। এবং এখান থেকে একটি লাইন কিন্তু জামালপুর দিকে চলে গেছে। আপনারা জানেন যে যখন যে লাইনটি জামালপুর দিকে গেছে, এই জামালপুর লাইনের কারণে কিন্তু এই ইব্রাহিমাবাদ রেল স্টেশনটি কিন্তু একটা জংশন বাংলাদেশে। বাংলাদেশে যতগুলো জংশন রয়েছে তার মধ্যে অন্যতম একটি হলো ইব্রাহিমাবাদ রেল স্টেশন। তবে এই জংশনের একটি বিশেষত্ব হলো যে এই রেল স্টেশনটি এই নান্দনিক এবং দৃষ্টিনন্দন। এখানে লিফটের ব্যবস্থা আছে এবং যারা পঙ্গু এবং অসহায় এবং যারা চলতে পারে না তাদেরকে কিন্তু লিফটে কিন্তু তারা দিয়ে কিন্তু ব্যবহার করে তারা ওভারব্রিজে উঠে যেতে পারেন। এবং এটা কিন্তু আপনাদের সিঁড়ি দেখানো হচ্ছে। এবং এক কথায় বলতে গেলে বাংলাদেশের যে এই রেল স্টেশনটি অত্যন্ত সুন্দরভাবে কিন্তু ভারতের আদলে নির্মাণ করা হয়েছে। এবং ভারতের আমি যে স্টেশনগুলো দেখেছি এবং সেখানে কিন্তু বিশাল বিশাল কিন্তু এরকম ব্রিজ থাকে এবং সেই ব্রিজগুলো কিন্তু পার হতে হয়। আমি সেই বিষয়টা কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। এবং রাতের যে সৌন্দর্যটা মানে সত্যি অসাধারণ এবং এটাকে চোখ জুড়িয়ে দিচ্ছে, আপনাদের মন প্রাণ সব কিছু কিন্তু জুড়িয়ে দিবে। যারা আপনারা এই পর্যন্ত যমুনা এই সেতু বা যমুনা সেতু পূর্ব ইব্রাহিমাবাদ রেল স্টেশন আসেননি তারা ঘুরে যেতে পারেন এবং দেখে যেতে পারেন এই রাতের সৌন্দর্য। আর এখান থেকে জানিয়ে রাখি যে যারা উত্তরবঙ্গে যেতে চান তারা কিন্তু এই রেল স্টেশন ব্যবহার করে খুব সহজে কিন্তু উত্তরবঙ্গের রাজশাহী, দিনাজপুর, রংপুর এবং খুলনাতে যেতে পারেন। আমি আপনাদেরকে সেই রেল স্টেশনকেই দেখাচ্ছি।
যে সৌন্দর্য কিন্তু দেখার জন্য কিন্তু ওরা এই গ্রাম থেকে কিন্তু এখানে চলে আসছে, তাই না বাবুরা? তোমরা তোমার নাম কি?
জি আঙ্কেল। আমার নাম মোহাম্মদ জীবন হোসেন।
তুমি কি করো?
আমি পড়াশোনা করি, ক্লাস 8-এ পড়ি।
কোন ক্লাসে পড়ো? ক্লাসে। তোমার নাম?
মোহাম্মদ আবির।
আবির। তুমি কোন ক্লাসে পড়ো?
9।
তুমি?
মোহাম্মদ সাব্বির।
সাব্বির, আছে নাইম, আর হচ্ছে আবির। তোমার নাম কি?
জীবন।
জীবন। তুমি তো আসলে একটা জীবন, টোটালি তোমার একটা জীবন আছে, সুন্দর একটা জীবন, মানে অসাধারণ। আসলে রেলের যে আজকে কিন্তু আমি ইন্ডিয়া যাচ্ছি, আপনারা জানেন যে আমি আজকে ইন্ডিয়া যাব। তো ইন্ডিয়া যাওয়ার আগে কিন্তু আমার পরিবারটা নিচে রেখে আসছি। তো সব কিছু মিলিয়ে কিন্তু আপনাদেরকে একটু দেখাতে চাচ্ছিলাম যে রাতের যে ভিউটাকে, মানে রেলওয়ে স্টেশনের যে এত অসাধারণ যে ভিউ হতে পারে, আর বাংলাদেশের মধ্যে এই মুহূর্তে সবচেয়ে সুন্দর যদি রেলওয়ে স্টেশন থাকে, এটা কিন্তু যমুনা সেতু পূর্ব ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশনকে বলতে হবে। এবং আমার দৃষ্টিতে দেখা, আমার চোখে দেখা এত সুন্দর রেলওয়ে স্টেশনে কিন্তু আমি কখনো আগে দেখি নাই। আমাদের যে এই স্টেশনটি ছিল অত্যন্ত জরাজীর্ণ ছিল, একটা বিশাল একটা প্ল্যাটফর্ম কিন্তু এখানে নির্মাণ করা হয়েছে। এবং যে রাতের যে ভিউটা, মানে মনে হচ্ছে যেন আসলে সত্যি আসলে আমরা কোনো ইউরোপীয় কোনো রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি, অথবা কোনো পশ্চিমা কোনো রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি, অথবা ইন্ডিয়ান যে কোনো রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছে। আসলে কিন্তু এটা ইন্ডিয়ান বা ইউরোপের কোনো রেলওয়ে স্টেশন নয়, আসলে কিন্তু এটা হলো আমাদের বাড়ির পাশে যমুনা সেতুর কুল ঘেঁষে অবস্থিত এই ইব্রাহিমাবাদ রেলওয়ে স্টেশন। আর রাতের যে অসাধারণ যে ভিউ, এটা সত্যি আপনার মন এবং প্রাণকে কিন্তু বিমোহিত করে দিবে। আপনারা যারা এই এখনও কিন্তু যমুনা এই রেলওয়ে সেতুতে আসেন নাই বা স্টেশনে আসেন নাই, তারা কিন্তু আসতে পারেন। আমি কিন্তু আজকে কিন্তু ঘুরে ঘুরে আপনাদের রেলওয়ে স্টেশনের যে প্রথম থেকে পুরো ভিউ কিন্তু আপনাদেরকে দেখাবো। মানে সত্যি ভালো লেগেছে আমার। আমি আসলে কিন্তু এখন বাবু আমি কিন্তু ইন্ডিয়া যাবো, জানো, আমার পরিবার এখানে দাঁড়িয়ে আছে। তো আমার ইন্ডিয়া যাওয়ার আগে যেহেতু আমার ট্রেন আর রাত 10টার সময় আসবে, কিন্তু এই সুযোগে কিন্তু আমি একটা অসাধারণ একটা যে দৃশ্যটাকে আমি প্রাণবন্ত করে নিলাম। এখানে কিন্তু লিফটও রয়েছে, এখানে কিন্তু হ্যান্ডিক্যাপ যারা আসলে চলাফেরা করতে পারে না তাদের জন্য কিন্তু রয়েছে এখানে লিফটের ব্যবস্থা। যারা পঙ্গু অসহায় মানুষ তাদের জন্য রয়েছে লিফটের ব্যবস্থা। আর এটা হচ্ছে অসাধারণ দৃষ্টিনন্দন যে রেলওয়ে ফুট ওভারব্রিজ, এটাকে আপনাদের দেখানো হচ্ছে। এবং আপনাদেরকে এখন আমি দেখাচ্ছি রেলওয়ে স্টেশনের যে ময়দান, মানে অসাধারণ। আমি কিন্তু যে কলকাতায় বা আপনাদের বনগাঁতে যে গিয়েছিলাম ইন্ডিয়ান, সেই বনগাঁর যে দৃশ্যটা আসলে ঠিক বনগাঁর যে রেলওয়ে স্টেশনের যে দৃশ্যর সাথে কিন্তু এটা অনেক অংশে মিলে গেছে। তবে তার চেয়ে বেশি অত্যাধুনিক অসাধারণ এই রেলওয়ে স্টেশন হচ্ছে আমাদের এই যমুনা সেতু পূর্ব সেতু পূর্ব রেলওয়ে স্টেশন। আমি কিন্তু সেই চিত্রই কিন্তু আপনাদেরকে এখন আমি দেখাবো যে যমুনা রেলওয়ে সেতু পূর্ব স্টেশনটা আসলে যে কত সুন্দর দৃষ্টিনন্দন হয়েছে এবং কি পরিমাণ যে দৃশ্য, মানে আর কি বলা যায়। এটাকে যমুনা সেতুর আদলে যমুনার যে খুঁটিগুলো নির্মাণ করা হয়েছে ঠিক একই পন্থায় কিন্তু এখানে কিন্তু খুঁটিগুলোকে নির্মাণ করা হয়েছে এবং মনে হয় যেন আমি আসলে এই যমুনা সেতু দিয়েই যাচ্ছি এবং এটা হলো সেই যমুনা সেতু এবং যমুনা সেতুর আদলে কিন্তু করা হয়েছে এই স্টেশনটিকে। আমি একটু রাতের যে ভিউটাকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা কিন্তু কোনোভাবেই ভিডিওটাকে স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটাই দেখবেন। এবং রেলওয়ে স্টেশনের যে দৃশ্য রে ভাই, কি বলবো আর, এটাকে আমি আমার বলার ভাষা নেই। মানে এত সুন্দর লেগেছে যে অতি অসাধারণ। এবং এরকম স্টেশন যে বাংলাদেশে আছে আমি কিন্তু আগে জানতাম না, সেটা কিন্তু আজকে জানলাম। আমি আপনাদেরকে যে রেলওয়ে স্টেশনে যে চারদিকের অবয়ব দেখাচ্ছি, আপনারা দেখেই বুঝতে চাচ্ছেন যে এটা কোনো পশ্চিমা বা কোনো ইউরোপের কোনো রেলওয়ে স্টেশন। আসলে কোনো পশ্চিমা বা ইউরোপের কোনো রেলওয়ে স্টেশন নয়, এটা হচ্ছে আমাদের বাংলাদেশের টাঙ্গাইল জেলার কালিহাতী থানায় অবস্থিত। এবং আমাদের পাশে যে থানাটা হচ্ছে এটা কিন্তু ভুয়াপুর। ইন্টারেস্টিং ব্যাপার হলো এখানে কালিহাতী এবং ভুয়াপুর এই দুইটা স্টেশনের মাঝে যে অবস্থান, আর এই স্টেশনটি হলো ইব্রাহিমাবাদ। আপনারা জানেন যে আমাদের একজন কবি ছিলেন ইব্রাহিম খা, প্রিন্সিপাল ইব্রাহিম খা, তার নাম অনুযায়ী কিন্তু এই স্টেশনের নামকরণ করা হয়েছে ইব্রাহিমাবাদ বা ইব্রাহিম খান থেকে আসছে ইব্রাহিমাবাদ স্টেশন। এবং এখানে চারটা ট্র্যাক রয়েছে রেলওয়ে ট্র্যাক। এবং এখানে আমি আরেকটু তথ্য যোগ করে রাখি যে এই জংশনটি আসলে আপনার যমুনা সেতু দিয়ে আসা সেই রেল স্টেশনে থেকে কিন্তু এখানে আপনি যেতে পারবেন রাজশাহী, রংপুর, বগুড়া, দিনাজপুর, পঞ্চগড় থেকে শুরু করে ঢাকা। এবং আরেকটা লাইন এখান থেকে কিন্তু যুক্ত করা হয়েছে, সেটা হলো আপনার জামালপুরে দিয়ে কিন্তু একটি লাইন এখানে ট্র্যাক চলে গেছে ভাগ।